তীব্র তাপদাহজনিত কারণে এক সুদীর্ঘ ছুটির মধ্যে স্নেহের ছাত্রছাত্রীরা যখন ঘরে, তাদের সাথে বিভিন্ন কারণে হোয়াটসঅ্যাপ গ্রুপে কথাবার্তা চলে। তো তারই মধ্যে পরিবেশ দিবসের ঠিক আগে আগে আমি একটা মেসেজ করেছিলাম যে তোমার গ্রামে বা তোমার আশেপাশে একটু তাকিয়ে দেখো, দেখবে কত বড় বড় গাছ রয়েছে। সেই গাছগুলোকে আমরা মহিরুহ বলি, বনস্পতি, যেগুলো দীর্ঘদিন ধরে বছরের পর বছর তারা আমাদের গ্রামে, আমাদের আশেপাশে ডালাপালা ছড়িয়ে তারা আমাদের আত্মীয় হয়ে রয়েছে। তো তাদের কাছে একটু যাও, তাদেরকে একটু জড়িয়ে ধরো, দিয়ে ছবি একটি পাঠাও। তো এই ছবি তুলে পাঠানোর উপলক্ষে তাদেরকে এইটুকু বোঝানোর চেষ্টা করেছি যে তোমরা একটু ভেবে দেখো, তোমার গ্রামের এই যে সুপ্রাচীন মহিরুহগুলো, এই বৃক্ষগুলো, যারা বছরের পর বছর অতি আপনজনের মতো আমাদের অক্সিজেন দিচ্ছে, ছায়া দিচ্ছে, আমাদেরকে ভালো থাকার জন্য কত রকমভাবে সাহায্য করছে। তো নিজের আত্মীয়ের মতো এই গাছগুলোকে একটুখানি ছুঁয়ে দেখো, জড়িয়ে ধরো, এবং তারা যাতে আগামী দিনে টিকে থাকে, পাশাপাশি আরও গাছ যাতে বেড়ে ওঠে, তাদের এইভাবে একটু সচেতন করে দেওয়াটা সামনে রেখে এই উপলক্ষ তৈরি করা যে ছবি একটু তুলে পাঠাও গাছকে জড়িয়ে ধরে। তারা ভারী সুন্দর সুন্দর ছবিগুলো পাঠিয়েছে, যা দেখে মুগ্ধ না হয়ে পারা যায় না, যেগুলো আগামী আমাদের দেওয়াল পত্রিকা আলো, তো সেই পত্রিকায় আমরা প্রকাশ করব। তো এই ছবিগুলো মন ভালো করে দিয়েছে এবং এটা নিশ্চিতভাবে বুঝতে পারছি বেশ কিছু ছেলে মেয়ে তারাও কিন্তু এই গাছের কাছে গিয়ে ছবিগুলো যখন পাঠাচ্ছে, তারাও যে গাছকে আদর করছে সত্যি জড়িয়ে ধরে, এটা কিন্তু ছবি দেখে ঠিক বোঝা যায়। গাছ বেড়ে উঠুক আর আমার ছাত্রছাত্রীরা তারাও একটু সচেতন হোক, এই ছিল ইচ্ছে। আগামীতে এইভাবে তাদের মধ্যে আরও গাছের প্রতি ভালোবাসা সঞ্চারিত করার লক্ষ্যে অনেকভাবেই ভাবনা চিন্তা করার চেষ্টা নিশ্চয়ই আমরা করব। আমি arbinda Das, dantan ভাগবতচরণ হাই স্কুলের প্রধান শিক্ষক।